হ্যালো বন্ধুরা, ঢাকা থেকে যশোর যাওয়ার পথে আমরা এখন আছি পদ্মা সেতুতে ওঠার মুখে, পদ্মা সেতুর সংযোগ সড়কে। পদ্মা সেতুতে উঠছি আমরা। খুব সুন্দর, বাংলাদেশের দীর্ঘতম সেতু এটি। চীনের দুঃখ ছিল হুয়াংহো নদী, আর আমাদের দুঃখ ছিল এই পদ্মা নদী। আমরা যারা দক্ষিণবঙ্গে বাস করি, ঢাকা থেকে আমাদের যশোর যেতে হয় বা খুলনা যেতে হয়, সাতক্ষীরা যেতে হয়, তাদের জন্য এই পদ্মা নদী একটা দুঃখের নাম, বিভীষিকার নাম। কারণ আমরা যখন ঢাকা থেকে মুন্সিগঞ্জ আসি, মানিকগঞ্জ আসি এই পদ্মা পার হওয়ার জন্য, পদ্মা পাড়ে ফেরিতে পার হতে গেলে এখানে আমাদের তিন চার ঘন্টা জ্যাম তো সাধারণ ব্যাপার মনে করতাম আমরা, মনে করতাম এটা ট্রাফিক সিগন্যাল। কিন্তু কখনো কখনো এমনও হতো যে এই পদ্মা পাড়েই কেটে যেত বারো তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা। আমার নিজেরই ঢাকা থেকে যশোরে বাইশ ঘন্টা জার্নি করার অভিজ্ঞতা আছে। তো সেই জায়গাটা, সেই জার্নিটা এখন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায় নেমে এসেছে। আমরা ঢাকা থেকে যশোরে যেতে চাইলে খুব সহজে পদ্মা দিয়ে চলে যেতে পারি, পদ্মা ব্রিজের উপর দিয়ে যশোরে আমরা চলে যেতে পারি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায়। বাংলাদেশের সবথেকে বড় সেতু এই পদ্মা সেতু। এই সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা নির্মাণ প্রকল্প হিসাবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত ছয় পয়েন্ট পনেরো কিলোমিটারের ট্রাসের এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি বিয়াল্লিশটি পিলারের উপরে নির্মিত এবং একচল্লিশটি স্প্যান নিয়ে এই সেতুটি গঠিত। সবথেকে গভীরতম পাইলিংয়ের এই সেতুর নির্মাণ কাজ করে China Major Bridge Engineering Construction Company Limited, আর এই সেতুর নকশা করে এইওসিওএম। মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। এটি নির্মাণ কাজ শুরু হয় ছাব্বিশ নভেম্বর দু হাজার চোদ্দো ও নির্মাণ কাজ শেষ হয় তেইশে জুন দু হাজার বাইশ। পঁচিশে জুন দু হাজার বাইশে এটি উদ্বোধন করা হয় এবং ছাব্বিশে জুন এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। দক্ষিণবঙ্গের সাথে ঢাকার যোগাযোগের সবথেকে সুন্দর এবং উৎকৃষ্ট একটা মাধ্যম হয়েছে এই পদ্মা সেতু। পদ্মা সেতুর কারণে ঢাকা থেকে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা এতটাই সুন্দর হয়েছে যে তেরো চোদ্দো ঘন্টা বা বিশ ঘন্টার জার্নি এখন তিন ঘন্টা চার ঘন্টায় নেমে এসেছে এবং পণ্য পরিবহনও খুবই সহজ হয়েছে। আগে যেখানে অনেক সময় ফেরিঘাটে বসে অনেক পণ্য নষ্ট হয়ে যেত, পচে যেত, যারা পণ্যের ব্যবসা করতেন এরা ক্ষতিগ্রস্ত হতেন। তো সেই বিষয়টা এখন আর হয় না। খুব সহজেই যশোর, খুলনা থেকে পণ্য পরিবহন করে ঢাকা বা চিটাগং নেওয়া যায়, আনা নেওয়া করা যায় তাজা জিনিসপত্র। সেই হিসাবে পদ্মা সেতু আমাদের জন্য একটা অবারিত দুয়ার খুলে দিয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছে। তো এভাবে আমরা নেমে এলাম পদ্মা সেতু থেকে। এখন নামার সময় হয়ে গেছে, আমরা নেমে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু প্রকল্পের সাথে যুক্তদের আবাসন, এখানে একটা সেনানিবাসও হয়েছে। তো ভালো থাকবেন সবাই। আমাদের।